এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর আপনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি, কিসের গলি না এখন ভাই?
Tamanna পাবেন।
তামান্না ফার্মেসি গল্লি। আচ্ছা ভাই, কবুতরের দাম কি?
কাজী কাজী হয়ে যাচ্ছে বলি।
কাজীবাড়ি এসে ফোন দিলে। আর কবুতরের দাম কি আগের মতো ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা ভাই? পাঁচশো টাকা জোড়া কোনো কবুতর থাকবে আজকে ভাই? ছয়শো টাকা, সাতশো টাকা এরকম থাকবে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা যদি একটু আপনাদের একটু প্রথম থেকে শুরু করি, আমি একটু কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম গড় ভর্তি। দেখেন দর্শক, একটা খাঁচা আল্লাহর মধ্যে আপনাদের দয়া খালি নাই। দেখেন একদম উপরে নিচে মাশাআল্লাহ ভালো ভালো কোয়ালিটির রেসের কবুতর, এই পাশ ওই পাশ মাশাআল্লাহ একদম পুরা গড়। গিরিবাজ কবুতর বলেন, রেসার কবুতর বলেন, যে কোনো মানে যত আইটেম কবুতর নিতে চাচ্ছেন নাকি ভাই, এত আইটেম ইনশাআল্লাহ কবুতর দেওয়া যাবে নাকি?
পাকিস্তানি
পাকিস্তান আছে, ফেন্সি আছে, গিরিবাজ আছে, রেসার আছে, সুপার মিলি আছে, পাইড আছে, মাক্সি আছে, সবজি আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি আছে নাকি ভাই? আবার নিজেরও কিছু কবুতর আছে উপরে নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা ইনশাল্লাহ শুরু করে দিই। তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিও শুরু করতেছি। খাঁচা নাম্বার সাতাশি ভাই, একটু আলগে দেন ভাই খাঁচাটা। মাশাআল্লাহ কোয়ালিটি প্রথমে শুরু করতেছি কিছু ভালো রেসার কবুতর দিয়ে ইনশাল্লাহ। দেখেন আপনারা।
এগুলো হচ্ছে ARPCD.
আচ্ছা আর পিসিডি না?
হুম, মাদি কবুতর দুটোই মাদি।
আচ্ছা এটা মাদি, দুইটাই মাদি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। মাদিগুলো কত করে পিস ভাই?
মাদি হলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস মাদিগুলো নাকি?
হুম,
দর্শক এই মাদিগুলো যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা পিস, যাদের লাগবে তারা নেবেন।
এগুলো দোনোটাই রেস করা।
দুটো রেস করা ভাই।
হ্যাঁ হুম,
আচ্ছা নাম্বার সাতাশি নাকি? ওকে দর্শক দেখেন মার্শাল্লাহ, এই যে একটা মাদি, এই যে একটা মাদি, যাদের লাগবে তারা নেবেন পনেরোশো টাকা পিস। ওকে, তারপর উননব্বই নাম্বার কবুতর কাছে একদম সুপার মিলি কবুতর নাকি ভাই? রেসার সুপার মিলি কি জোড়া ভাই?
রেস করা জোড়া জোড়া।
এটা মাদি না নর না? একটু লাড়া দেন ভাই সুপার মিলিটা।
এটা নর, এটা মাদি।
ভাই সুপার মিলিটা কত রাখেন ভাই?
এটা নিলে বারোশো টাকা,
একদম বারোশো। যদি কোনো ভাই ব্রাদার সুপার মিলি নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তা নেবে ভাই। যারা কবুতর ভালোবাসেন ভাই, কবুতরের মূলত দামটা নির্ধারিত হয় ভাই কবুতরের কোয়ালিটির উপর দিয়ে। আপনারা দেখা যায় ভাই পাঁচশো ছশো টাকা দামের কবুতর আছে, বাট এইগুলো একটু যেগুলো দামি এগুলো একটু বাছাই করা কবুতর, ভালো কোয়ালিটির কবুতর নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এখানে আছে বাষট্টি নাম্বার কবুতরের কাছে ভাই,
এটা
বাষট্টি নাম্বার কবুতরের কাছে মাক্সি রেসার, এটা মাদিরা নর, নর ডাকতেছে। কত টাকা এই পেয়ারটা ভাই?
পনেরোশো।
একদম পনেরোশো ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন খাঁচা নাম্বার বাষট্টি, দুটোটার পায়ে এক দশ আপনি দেখতে পাচ্ছেন। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন, দাম পড়বে একদম পনেরোশো। পঞ্চাশ নাম্বার খাঁচা আছে এখানে দুই জোড়া কবুতর নাকি ভাই?
চারটা মাদি কবুতর পাকিস্তানি, পাকিস্তানি।
চারটা মাদি পাকিস্তানি নাকি ভাই? চারটা একটু হাড়িটা হরন ভাই, খাবারের বাড়িটা হরন। দেখেন মাশাআল্লাহ মাদিগুলো একটু লাড়ান ভাই, ওই যে একটা দেয়া দেখেন একটু ফিনসিলের মতো পুরা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইসব অরিজিনাল।
ওই অরিজিনাল পাকিস্তানি ভাই, লাড়া মারা দেন ভাই এদিক দিয়ে ভাই।
এই এই পাশেরটা হচ্ছে টেডি, এটা হলো কামাগার, এটা সারংপুরি, ওটা গোল্ডেন।
চারটা মাদি কত টাকা একসাথে নিলে ভাই?
চারটা চার ডিস্ট্রিক্টের মাদি, বাইশশো টাকা,
চারটা মাদি একদম বাইশশো টাকা। তাহলে কত করে বলো ভাই?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস নাকি?
হুম,
তাহলে এই পাকিস্তানিগুলো দিয়ে দিবেন নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন। চারটা মাদি মাত্র কত ভাই?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই, খাঁচা নাম্বার তেষট্টি ভাই। গেছিল নাকি?
মাশাআল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন থাকবে। খাঁচা নাম্বার তেষট্টি, এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর। এটা কত ভাই জোড়াটা ভাই?
এটা হলো এক হাজার টাকা।
এটা নর, এটা মাদি। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার। এই যে দেখেন কবুতরের ডাকটা দেখাই দিই, নরের এই যে মাদি, এই যে নর, দাম মাত্র এক হাজার। খাঁচা নাম্বার বাষট্টি নাকি ভাই? ঠিক আছে, খাঁচা নাম্বার তেষট্টি নাকি ভাই? তো দর্শক এখানে আছে আটাত্তর নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ এক জোড়া রেসার কবুতর। ভাই আদনান ভাই এক জোড়া সবজি রেসার কবুতর, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার আটাত্তর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, নটটা কত বড়, মাদিরা কত বড় দেখেন দর্শক। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবে আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। এখানে আছে হলো উনআশি নাম্বার কবুতরের কাছে এক জোড়া পাইট রেসার না ভাই?
এটা পনেরোশো,
এটা পনেরোশো। দর্শক এই পেয়ারটাও যদি কোনো ব্যবহার নেন এই পেয়ারটা পড়বে পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা নাকি ভাই? ওকে। এখানে আছে আফসান গ্রিজেল ভাই, ওভার লাইট কালার একদম জেনুইন কোয়ালিটির আফসান গ্রিজেল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। মাদির পায়ে রিং আছে, নরের পায়ে কোনো রিং নাই। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
এটাও পনেরোশো,
খাঁচা নাম্বার একাশি, দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। খাঁচা নাম্বার একাশি, খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন কবুতরটা দর্শক। এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, কেমনি কি এটা ভাই?
এটাও পনেরোশো, হ্যাঁ বারোশো টাকা।
একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। খাঁচা নাম্বার চৌরাশি, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া কবুতর তিরাশি নাম্বার খাঁচা মাক্সি, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
এটা একটা মাক্সি রেসার কবুতর, যাদের লাগবে তারা নেবেন পনেরোশো টাকা জোড়া। দেখেন মাশাআল্লাহ, এটা নর না মাদি ভাই?
ডাইনিং not বামে নট, পনেরোশো।
একদম কত ভাই? একদম পনেরোশো টাকা। ওকে। এখানে আছে এক পিস মাদি নাকি ভাই? এটা
BRPFC ক্লাবের মাদি,
BRPFC ক্লাবের একটা মাদি কবুতর, যাদের লাগবে তারা নেবেন। দামটা কত পড়বে এটা ভাই? মাত্র এক হাজার। শিওর ভাই? ওকে। বিরাশি নাম্বার কাছে এখানে আছে আরেকটা কবুতর ভাই,
এগুলো আটশো টাকা।
আটশো টাকা। নর না মাদি ভাই? মাদি কবুতর মাত্র আটশো টাকা ভাই, দিয়ে দিবেন? ওকে। তো এখানে আছে আশি নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতর ভাই। এই পেয়ারটা কত ভাই? আশি, একদম পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
আশি নাম্বার কবুতরের খাঁচা, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই কবুতরটা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবে। এখানে আছে বাউন্ন নাম্বার কবুতরের কাছে তিন জোড়া পাকিস্তানি কবুতর। একটু এই পাশে দিয়ে দেন ভাই, এই পাশে দিয়ে ওইদিক দিয়ে আতরা দেন, ওইদিকে আতরা ঢুকান। মাশাআল্লাহ দর্শক দেখেন তিন জোড়া পাকিস্তানি কবুতর, তিন পেয়ার একসাথে নিলে কত করে পড়বে ভাই?
টেডি কামাগার থার্টি ফাইভ বত্রিশশো।
হ্যাঁ তিন পেয়ার বত্রিশশো। সদস্য তিন পেয়ার কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বত্রিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ দেখেন তো কবুতরগুলো দেখেন আল্লাহর রহমতে কতটা সুস্থ সবল, কতটা সুন্দর, একদম সবগুলো ফিটফাট আছে, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই, ভালো করে লাইনে চাইলে একদম ঘুরে ফেরে ইনশাআল্লাহ দেখাই দিলাম। যাদের ভালো লাগবে ভাই তারা কালেকশন করবেন। খাঁচা নাম্বার বাউন্ন নাকি ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে উনসত্তর নাম্বার কবুতরের খাঁচা, একজোড়া সবজি রেসার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রেসারের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। না টেনে দেখবেন ইনশাআল্লাহ ভিডিওটা। ভাই কত রাখবেন এই প্যাডটা?
এটা রেস করা পনেরোশো টাকা।
রেস করা বাইরে ভাই, রেস করার তারও না দেখেন, এটা যদি কোনো ভাবে জানেন দাম পড়বে একদম পনেরোশো।
BRPFC.
এটা নর না মাদিরা?
এটা নয়।
এটা নটটা, এটা মাদিরা, দুটোই ছটফটা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা একটু যদি দেখাই দিই আপনাদের ক্লাবের ট্যাগটা, চোখটা যদি একটু দেখেন আসলে দেখেন। ওকে, BRPFC ক্লাব, হ্যাঁ নাম্বারটা দিবে একটু, একান্ন
চব্বিশ একান্ন সাতচল্লিশ ছেচল্লিশ পনেরো
সাতচল্লিশ ছেচল্লিশ। একদম কত ভাই? একদম পনেরোশো। খাঁচা নাম্বার উনসত্তর নাকি? ওকে, এখানে তো এক পিস কবুতর ভাই, বা একটা রিং দেওয়া আছে, খাঁচা নাম্বার সত্তর।
আর মাদি পনেরোশো টাকা।
একটা মাদি কবুতর, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। কি কবুতর ভাই মাদিটা?
পাইপ মাছ
হোয়াইট মাদি না? আচ্ছা ঠিক আছে, ওকে, দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, এখানে আছে ছিয়াত্তর নাম্বার খাঁচা, একটা হোয়াইট রেসার, একটা হলো মাক্সি রেসার নাকি?
মাদি দুটো, দুটাই মাদি, দুটো মাদি বারোশো টাকা।
দুইটাই মাদি। দুইটা মাদি কত ভাই? দুইটা মাদি বারোশো, একসাথে নিতে হবে নাকি?
একটা ছয়শো টাকা।
একটা ছয়শো টাকা পিস। এটা হলো হোয়াইট গ্রিজেল দেখেন, এটা ছয়শো টাকা। এটা হলো মাক্সি গ্রিজ, মাক্সি নরকবুতর মাত্র ছয়শো টাকা নাকি?
মাদি দুইটাই মাদি,
এই দুটোটাই মাদি না ভাই? ছিয়াত্তর নাম্বার কবুতর কাছে দুইটাই মাদি, দাম মাত্র বারোশো টাকা। পঁচাত্তর নাম্বার কবুতরের কাছে এখানে আছে মাক্সি রেসার কবুতর এক জোড়া
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা ইনশাল্লাহ কালেকশন করবেন। দর্শক এখানে আছে দুইটা মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, মল্টিনি আছে মাদিগুলো। কত করে পিস মাদিগুলো ভাই?
এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
খাঁচা নাম্বার একাত্তর, হ্যাঁ পাঁচশো টাকা পিস।
হুম হুম, এটাও মাদি ওটাও মাদি, পাঁচশো টাকা, এক হাজার টাকা দুটো।
দুইটা মাদি কত? ওকে, এ এখানে আছে সাতাত্তর নাম্বার ভাই,
এটাও একটা মাদি, সে গোল্লা মাদি, পাঁচশো টাকা।
মাদিটা কত ভাই? শিওর খাঁচা নাম্বার সাতাত্তর না? তো দর্শক এখানে আছে রেস করা কবুতর, আফসান গ্রিজেল BRPFC ক্লাব থেকে রেস করা নাকি ভাই? একটু কবুতর হাতে লন ভাই, আমরা একটু কবুতরটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখেন একটা টাইগার, একটা গ্রিজেল কবুতর BRPFC ক্লাবের রেস করা, নর না মাদি ভাই?
টাইগার মাদি, মাদি কবুতর
একটা মাদি কবুতর, হ্যাঁ দেখেন এটা ট্যাগ নাম্বার হলো দুই হাজার বাইশের ষোলোশো
বাইশের কবুতর, ছাপ্পান্ন
ষোলোশো ছাপ্পান্ন নাকি? ষোলোশো না ষোলো হাজার?
ষোলো ডাবল জিরো
ষোলোশো পঁয়ষট্টি, ইয়া ষোলোশো ছাপ্পান্ন।
one six double zero six five
হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি এই কবুতরটা, তারপর চলে যাবো আমরা কিভাবে দেখাইতো আপনাদের।
one six double zero
Five six.
ছাপ্পান্ন।
তো দর্শক আমরা একটু দেখাচ্ছি, আমাদের অবশ্যই ইনশাল্লাহ একটু সময় দিবেন। হ্যাঁ নিচে একটু অনলাইনে সমস্যা না ভাই? দর্শক এই যে রেস করাগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটা রেস করা না ভাই?
দুইটা রেস্ট। হ্যাঁ, একটা চৌমুহনী আর একটা হচ্ছে চিটাগাং।
দুই হাজার সতেরো সালে রেসগুলো করছে না?
হুম,
আচ্ছা কি অবস্থা ভাই এই কবুতরটা কন্ত ভাই? লাগিয়ে দেন ভাই।
তো দেখাই দিই মাদি কবুতর দুইটা রেস করা, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, এমনকি BRPFC ক্লাবেতে দুইটা রেস করা নাকি ভাই?
এটা দুই হাজার টাকা না,
ওকে, তারপরে এখানে আছে আরেকটা রেস করা কবুতর, এটা কিন্তু আনকমন কালার, এটাও দুইটা রেস করা না ভাই?
এইটাও দুই হাজার, এইটাও রেস করে।
এটা কি BRPFC ক্লাবের ভাই?
হুম,
আচ্ছা, এটাও একটা ক্লাবের কবুতর, এটা দাম রাখবেন কত টাকা ভাই?
এইটাও দুই হাজার টাকা, এইটাও দেখা দিই
একদম দুই হাজার টাকা। এটাও দেয় দেন, হ্যাঁ অবশ্যই দেয় দেন। আমরা একটু কবুতরের একটু কালারটা দেখাই দিই ইনশাল্লাহ।
কি সময় লাগে।
আমরা কবুতরের কালারটা খুব আনকমন একটা কালার। BRPFC ক্লাব দুই হাজার তেইশ দশ ষাট ছাপ্পান্ন, দশ ষাট ছাপ্পান্ন, দশ ষাট ছাপ্পান্ন কবুতরের ট্যাগ নাম্বার দশ ষাট ছাপ্পান্ন। দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ কতটা কিউট, একটা আনকমন একটা কালার।
এই
দশ ষাট
দশ ষাট সাতান্ন,
ছাপ্পান্ন দেখাচ্ছি দর্শক, একটু সময় দেবেন ইনশাল্লাহ আমাদের। এটা এটা দুইটা রেস করে না ভাই?
হ্যাঁ, সিরাজগঞ্জ মিরসরাই,
আচ্ছা, এটা দুই হাজার টাকা না ভাই?
এটা দুই
ওকে দর্শক, এই কবুতরটা যদি একটু আলগে দেন ভাই, এই কবুতরটা যদি কোনো ভাবে দুইটাই মাদি না ভাই?
দুইটাই মাঝে।
দুইটাই মাদি, এটা দুই হাজার টাকা। দুইটা রেস করা মাদি যদি আপনার কোনো ভাই একসাথে নিয়ে যান তো অবশ্যই ইনশাল্লাহ চলে চলে আসবেন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই কবুতর খামার ভাই, যে কোনো জায়গাতে আপনার চাইলে এখানে আসতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক, এখানে আছে ছিয়াশি নাম্বার কবুতরের কাছে তিনটা রেস করা মাদি, একদম আমরা BRPFC ক্লাবের রেস করা আমরা দেখা দিব ইনশাল্লাহ ভাই। তিনটা মাদি, আগে আফসানটা দেখাই। আফসান একটা মাদি আছে এখানে দেখেন মাশাল্লাহ। তো কবুতরের কোয়ালিটিও দেখা দিন ভাই আগে।
এই যে দশ ষাট সাতচল্লিশ,
দশ ষাট সাতচল্লিশ। আচ্ছা একটু কবুতরের শেপটা দেন ভাই। দশ ষাট সাতচল্লিশ, হ্যাঁ এটা আমরা দেখাচ্ছি। ওকে ভাই উড়ান। দশ ষাট সাতচল্লিশ
দশ ষাট সাতচল্লিশ,
সাতচল্লিশ। হ্যাঁ দর্শক একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, দেখেন এটাও রেস অলরেডি চলে আসছে। এটা হলো
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গেছে।
পাঁচটা রেস করা, এটা আফসানটা নাকি ভাই?
এটা লাস্ট
আচ্ছা আচ্ছা, আফসানটা দেখালাম, তারপর দেখাবো সবজি নীল ট্যাগ।
সবজি নীল ট্যাগ
আচ্ছা BRPFC ক্লাবের, হ্যাঁ ট্যাগ নাম্বারটা কোন? দুই হাজার পঁচিশ।
চোদ্দ ডাবল জিরো একাশি, আমি চোদ্দোশো একাশি
আচ্ছা চোদ্দোশো একাশি, এটা হলো নীল ট্যাগ না?
নীল ট্যাগ,
চোদ্দোশো একাশি আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু আমাদের সময় দিবেন। চোদ্দোশো একাশি, চোদ্দোশো একাশি, ওকে।
এই চোদ্দোশো একাশি। এই এটা কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
কি করছে ভাই, এত রেস করে লাইছে ভাই?
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ,
বিশটা আরো আছে নাকি?
আরো হ্যাঁ আরো আছে বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ
তিরিশটা রেস করছে, সিরিয়াসলি কি কয়?
তিরিশ। এই যে চোখের সামনেই তো নাম্বার তো কয়ে দিছি, সবাই তো টিপটা বাড়ি করে নেবে।
তিরিশটা রেস করে। আচ্ছা ঠিক আছে, তিনটা কবুতর আছে, কোনটা কত টাকা কোন ভাই শুনি?
তিরিশটা রেস করা।
তিরিশটা রেস করে কি রাত দিন ওরা দিয়ে রেস করেছেন আল্লাহ জানে ভাই।
আচ্ছা আরেকটা আছে, হ্যাঁ
আচ্ছা আরো একটা আছে, আচ্ছা এটা দেখাই দিই একটু মাশাআল্লাহ। এটা অপশানে নয়,
এটা এটা হলো সবুজ ট্যাগ, ওটা নীল ট্যাগ, এটা সবুজ ট্যাগ, এইটা বিয়ার বেশি
সবুজ টাকাকে BRPFC ক্লাব, হ্যাঁ দুই হাজার উনিশ দুই হাজার সাতশো তেইশ
উনত্রিশ দুই হাজার সাতশো।
উনত্রিশ না? দিয়ে দিই একটু ঘুরান তো, প্রথম তো ঘুরান ভাই, প্রথম তো ঘুরান। হ্যাঁ বোঝা যাচ্ছে না পাঁচশো নাকি ভাই?
কষ্টই দেখা দিতেছে।
পানি ফুনি দিয়ে একটু দেয়া দিতেছি দর্শক আমরা।
আর একটু
এই দেন two double zero seven four nine নাকি?
সেভেন ফোর করে দেন, seven two nine, two double zero seven two nine
Two two nine. Okay okay দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দর্শক আমরা দেখাচ্ছি two double zero seven two nine না ভাই?
double seven two nine, ঠিক আছে না?
nine. হুম ওকে দেন দেন। হ্যাঁ দর্শক এইটা কটা রেস করে আমরা দেখাচ্ছি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
দশটা। হ্যাঁ ঘুরান,
এগারো এগারো দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
দশটা না? আর ওই পাশে আছে তো
দশ দশ এগারোটা।
দশটা আরো আছে, দেখি অবস্থা।
এটা হচ্ছে এগারো, ওটা তিরিশটা, এটা এগারোটা, এটা পাঁচটা।
এটা এগারোটা রেস করে। আচ্ছা এখন আমি এগারোটা এগারোটা তিরিশটা পাঁচটা নাকি
হুম, এটি আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা?
এটির দাম প্রচুর দাম,
তো দর্শক এগুলো আলোচনা সবাই থাকবে ইনশাল্লাহ। আপনি চাইলে আর যারা নিবে তাদের ট্যাগ নাম্বারটা দিয়ে দেন, তারা নিজেরটা নিজে দেখে নেবে, ঠিক আছে?
তিনটা পনেরো হাজার কই দিই, ট্যাগ নাম্বার বইলা দিছি,
ট্যাগ নাম্বার বলে দিছে, তবু একান্তভাবে যদি আপনি কোনো ভাই নিতে চান, একটা লাল ট্যাগ, একটা নীল ট্যাগ, একটা সবুজ ট্যাগ, একটু লাল দেন ভাই, পেজটা আফসানটা একসাথে করেন।
সমস্যা
এই তিনটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নিবেন যাদের লাগবে।
পনেরো হাজার তিনটা আলোচনা করে আর কি।
তিনটা তিনটা পনেরো হাজার ভাই, তিনটা কবুতর পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করুন দর্শক।
তিরিশটা একত্রিশ হাজার টাকা, তিরিশ রেস।
ওকে তো দর্শক এখানে আছে পঁচানব্বই নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন একজোড়া রেসার কবুতর। এই যে সুন্দর একটা কবুতর। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটাও এ আর পি সিডি, এটাও রেস করা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা জাগো ওই যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আছে না, হেরা দিয়ে বার করে ফেলাইতে পারবে।
জি আচ্ছা এটা একদম কত?
এটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন।
এই নাম্বার করে দিন, এলে বাড়ি করবো কেন?
আচ্ছা একটু নাম্বারটা করে দিন ইনশাল্লাহ আমরা দেখেন
সব একজনের কবুতর সব
four five
R P C D.
four five three seven eight four. একদম কত ভাই?
এটা হচ্ছে নয়
আচ্ছা নর্মালি দুটোটাই দেখাচ্ছি ইনশাল্লাহ দেখেন দর্শক, four six zero seven double six
double six A R P C D তিন তিন
একদম তিন। ওকে তারপর আছে ছিয়ানব্বই নাম্বার কবুতরের কাছে, এটাও তিন হাজার।
এটাও তিন হাজার টাকা।
সদস্য এই পেয়ারটাও যদি কোনো ব্যবধান নেন, এটাও এআরপিসি দেন নাকি?
এটাও এ আর পি সি ডি। হ্যাঁ, ছিচল্লিশ শূন্য সাত চুয়াত্তর।
নাম্বার করার তো স্টাইল হলে ভাই ব্যাটারা পাগল হয়ে যাবে আমাকে ভাই।
ভিডিও বড় হয়ে যেতেছে না।
একটু সুন্দর করে কোন। Four double six eight zero four, four double six eight zero four.
হ্যাঁ,
এই পেয়ারটা কত ভাই? ছিয়ানব্বই নাম্বার খাঁচা, এটাও তিন হাজার না? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে আটানব্বই,
এটাও এআরপিসিডি,
এটাও এআরপিসিডি না? এটাও ক্লাবের আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
এইটাও ক্লাবের।
আরো ক্লাবের আছে আমরা দেখাচ্ছি, হিউজ পরিমাণ কবুতর থাকবে, যারা চাইলে এসে এখান থেকে নিতে পারবেন। Four four six one seven two five নাকি?
হুম, one seven two five, one seven two five.
হুম ঠিক আছে ওকে। দর্শক একটা দেখালাম, আরেকটা আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। Four five one four three seven,
ঠিক আছে, এটাও দশ টাকা, দশ টাকাটা রেস করে
একদম কত ভাই? আটানব্বই নাম্বার খাঁচা,
তিন হাজার টাকা। এক জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা লাগবে।
তিন হাজার। ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই সাতানব্বই নাম্বার খাঁচা,
এটা এটাও এই ক্লাবে
এটাও দর্শক একটা ক্লাবের কবুতরে, এক একজনের কবুতরে না?
এআরপিসিডি। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো four six zero seven five six,
five six. এটা হচ্ছে নটটা, আর এটা হচ্ছে মাদিটা
এটা হলো four five one four five zero.
Five zero. এটা হচ্ছে মাদিটা
Okay, তা মাদি সাতানব্বই নাম্বার খাঁচা নাকি ভাই?
পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো টাকা জোড়া পড়বো নাকি ভাই? ওকে, তারপর আছে এখানে এক জোড়া সুপার মিলি ভাই, খাঁচা নাম্বার আটানব্বই, বারোশো।
বারোশো টাকা।
সুপার মিলি এই কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতরের সাইজ কোয়ালিটি আসলে অনেক সুন্দর। তারপরে এখানে আছে একটা কবুতর ভাই, হুম এটা এটা কত রাখবেন ভাই?
না, মাদি কৌতে, মাদি কৌতে পনেরোশো টাকা,
মাদিরা কত ভাই? আটচল্লিশ নাম্বার কবুতরের কাছে যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম মাত্র এক হাজার টাকা ভাই, শিওর?
এক হাজার টাকা।
ওকে, এখানে আছে পাইট্রেসার ভাই একশো নাম্বার খাঁচা, এখানে আছে এক জোড়া, একটু আলগে দেন ভাই। দর্শক এটা যদি কোনো ভাবে নেন একটু লাগা দিতে হয় কবুতরটা ভাই।
দূর বেটা,
তাহলে এই পাইট্রেসারটা কত রাখতেছেন ভাই?
এটা দুই হাজার টাকা, দুই হাজার, এটা সতেরোশো টাকা ফিক্সড,
একদম দুই হাজার সতেরোশো, খাঁচা নাম্বার একশো নাকি ভাই? ওকে, হোয়াইট রেসার নিরানব্বই নাম্বার খাঁচা ভাই, পনেরোশো।
পনেরোশো।
হোয়াইট রেসার কবুতর পনেরো নাম্বার খাঁচা, যদি কোনো আরে সরি মানে পনেরোশো টাকা দাম, খাঁচা নাম্বার নিরানব্বই নাকি ভাই? এটা নয় এটা মাদি না? তো এখানে আছে এক জোড়া কবুতর, কি না ভাই নামটা এটার? হ্যাঁ
রামপুর
রামপুরি না, আরেকটা নাম আছে না ভাই এটা?
পাকিস্তানি কবুতর
না পাকিস্তানি কি একটা নাপ্তা নাকি জানি নাম তাই না এটা?
না, এটা রামপুর।
আচ্ছা রামপুরের কত ভাই?
এটা গলা দেন না একাত,
এক হাত করে গলা, কত দাম ভাই?
এটা হলো দুই হাজার টাকা।
একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। এখানে আছে ছেষট্টি নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ সুপার মিলি এক জোড়া কবুতর, দুটোটার ভাই দুই কালার দুটো ট্যাগ আছে, বাংলা ট্যাগ দেখা যাচ্ছে ভাই। কত রাখবেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। এখানে আছে হলো চব্বিশ নাম্বার কবুতর কাছে মাশাআল্লাহ এখানে এক জোড়া কবুতর পাকিস্তানি সাহারানপুরি নাকি ভাই? পাকিস্তানি সাহারানপুরি কবুতর একদম পুরো এক মোট। কত ভাই?
এটা দুই হাজার টাকা।
খাঁচা নাম্বার চব্বিশ নাকি ভাই? দিয়ে দিয়েছেন দুই হাজার। ওকে। বাহাত্তর নাম্বার কবুতর কাছে এক জোড়া রেড চেকার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। খাঁচা নাম্বার তিয়াত্তর এক পিস কবুতর সিঙ্গেল
নর কবুতর আটশো টাকা।
মাত্র আটশো। এই নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আটশো। খাঁচা নাম্বার তিয়াত্তর। এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ, এটা কত ভাই?
গিরিজেল নর কবুতর ছশো টাকা,
গ্রিজেল নর একটা মাত্র ছয়শো টাকা ভাই, দিয়ে দেবেন ভাই? ওকে। শার্টিং কবুতর ভাই আটষট্টি নাম্বার খাঁচা, একজোড়া জন্না শার্টিং কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর colour quality, wow wow colour, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খাঁচা নাম্বার কত ভাই? আটষট্টি না?
হ্যাঁ,
ওকে, মাত্র এক হাজার ভাই দিয়ে দিবেন।
এখন ড্রাগনের লগে ঘুমায়, ড্রাগনের ক্রস, এটা নিলে ছয়শো টাকা।
এখানে আছে একটা ড্রাগনের করস ভাই, কত? কত ভাই? ছয়শো টাকা। খাঁচা নাম্বার কত? চুয়াত্তর।
চুয়াত্তর।
সাতষট্টি নাম্বার কবুতরের খাঁচা, এখানে একটা পাইট মাদি কবুতর, কত ভাই এটা?
এটা নিলে দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার টাকা। ওকে। সদস্য এখানে আছে নিরানব্বই নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া রেড চেকার কবুতর, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে লাল। ভাই কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খাঁচা নাম্বার নিরানব্বই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর এটা মাদি, যাদের লাগবে তার অবশ্যই কালেকশন করে দর্শক নিতে পারেন ইনশাআল্লাহ। তারপরে আছে এখানে আছে ককা কবুতর ভাই, ককা নর না মাদি?
ও কটা জোরে
ককা জোড়া আছে না? আচ্ছা ককা আমরা দর্শক জোড়াটাই দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারেন ভাই, একটু সময় দিবেন ইনশাআল্লাহ, আমরা এখনই দেখাচ্ছি আপনাদের। এই যে ককা দিলে কি ডাক দিয়ে শুরু করবেন নর দিলে ভাই?
ডাকের ভিডিও আছে আমার কাছে,
একদম কত ভাই?
সমস্যা নেই।
মাত্র কত ভাই?
এই যে শুরু হয়ে গেছে।
দাম কত ভাই?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার শিওর। খাঁচা নাম্বার তিরানব্বই। এখানে আছে হোয়াইট রেসার কবুতর, খাঁচা নাম্বার বিরানব্বই। ভাই কি অবস্থা হোয়াইট রেসারটা? আসলে দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটা এক হাজার টাকা,
হোয়াইট রেসার কবুতর, এটা মাদি, এটা নর, দাম মাত্র এক হাজার না ভাই? শিওর। ওকে। এখানে আছে নব্বই নাম্বার কবুতরের কাছে একটা পায়ে লাল ট্যাগ, একটা কোনো ট্যাগ নাই, বারোশো টাকা।
বারোশো টাকা।
মাদির পায়ে একটা লাল ট্যাগ আছে, নরের পায়ে কোনো ট্যাগ নাই, কিন্তু নরটা অনেক সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ, লম্বা বারোশো টাকা।
একদম কত? বারোশো টাকা ভাই। এখানে আছে অষ্টআশি নাম্বার কবুতরের কাছে
টাইগার গিরি
টাইগার গ্রিজেল, এটা মাদির নর ভাই? এটা নর না?
ওইটা মাঝে,
এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা শিওর। ওকে। তো দর্শক এখানে আছে এক জোড়া বাচ্চা কবুতর, কি অবস্থা বাচ্চাটা ভাই?
বাচ্চাটা সাতশো টাকা।
পঁয়ষট্টি নাম্বার কবুতরের কাছে দাম মাত্র সাতশো টাকা, শ্যাডেলের বাচ্চা না ভাই?
সে
তো দর্শক এখানে আছে অষ্টআশি নাম্বার কবুতরের কাছে একজোড়া আফসান কি সুপার কোয়ালিটির একজোড়া আফসান কবুতর, কোনো পায়ে ট্যাগ টুক নাই, যারা নিবেন মাদির পায়ে মনে হয় একটা ট্যাগ আছে। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা দুই হাজার টাকা।
একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন চৌচল্লিশ নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। দশ নাম্বার কবুতরের কাছে এখানে আছে আরেক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
এটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার দশ। এগারো নাম্বার কবুতর কাছে সুপার গোল্ডের এক জোড়া সাদা বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, শেপটা কিন্তু অনেক মোটা মাশাআল্লাহ। এটা নয় এটা মাদি। এটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো। শেপ কিন্তু অনেক মোটা, হাইটটা কিন্তু অনেক সুন্দর, এক মানে পুরো এক বিঘা গলা দেন মাশাআল্লাহ কত সুন্দর। এখানে আছে লক্ষা কবুতর পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, যাদের লাগবে যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে ভাই নিতে পারবেন। এটা নর এটা মাদি। দাম মাত্র কত ভাই লক্ষার?
পনেরোশো টাকা।
দাম পড়বে একদম পনেরোশো। খাঁচা নাম্বার পঁয়তাল্লিশ। এখানে আছে হলো এক জোড়া কবুতর, একটা মাদি একটা নর, দেখতে পাচ্ছেন জোড়া, খাঁচা নাম্বার পঁয়তাল্লিশ। দাম কত ভাই?
পনেরোশো।
একদম পনেরোশো টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর, যারা নেবেন তারা অবশ্যই খামারও আসতে পারেন আশেপাশে যারা আছেন ভাই। বোম্বাই কবুতর সাদা, ডিম বাচ্চা করা, তার জন্য গায়ে একটু ময়লা। খাঁচা নাম্বার সাতচল্লিশ, দাম মাত্র এক হাজার। এটা মাদি পিসেরটা নর নাকি ভাই? এক হাজার টাকা একদম শিওর ভাই। ওকে। এখানে আছে তেরো নাম্বার কবুতরের খাঁচা, একজোড়া বাগদাদি কবুতর বড় সাইজের ভাই। কত এটা ভাই?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো দিয়ে দেবেন ভাই? ওকে। রেসার বারো নম্বর কবুতর কাছে আফসান ডিজেল ভাই, একদম পনেরোশো।
পনেরোশো।
এই কবুতরে যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন তো তারাই নেবেন। তো এখানে আছে এক জোড়া কবুতর উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে। এই পেয়ারটা কত ভাই?
এটা কালো পোকার বাচ্চা, এক হাজার টাকা।
কালো ককার বাচ্চাটা কত ভাই? মাত্র এক হাজার, শিওর? ওকে ঠিক আছে ভাই। এখানে আছে কিছু কবুতর ভাই, খাঁচা নাম্বার একষট্টি।
ওমান টেডি
ওমান টেডি কয় জোড়া?
চার জোড়া
চার জোড়া ওমান টেডি। ওদিক দিয়ে আতরা দেন ভাই। তো এখানে আছে চার জোড়া ওমান টেডি কবুতর, আমরা একসাথে একটু দেখাই দিই আপনাদের। চার জোড়া ওমান টেডি কেমনি কি ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। চার জোড়া ওমান টেডি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। এই যে এখানে এক জোড়া, এই যে এখানে এক জোড়া, ওই জায়গা আছে দুই জোড়া নাকি ভাই?
আর একটু সামনে তুললাম, দেন এদিকে কবুতর খাড়াই গেল।
দেখেন মাশাআল্লাহ দর্শক, লাড়া দেন, এপাশে লাড়া দেন, পেয়ে দেওয়া যাবে। কিন্তু হাতরা দেন, হাতরা দেন। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, এগুলো দাঁড়ানো গেটআপ দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে তারা নেবেন। চার জোড়া কত মাত্র ভাই?
ছয় হাজার।
চার জোড়া কবুতর মাত্র ছয় হাজার টাকা। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ কোয়ালিটি, গলাগুলো দেখেন, কবুতরের হাইট গুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে এক জোড়া দেখেন, লেজারা দেন দেড় দেড় নাকি ভাই?
তাহলে বাঘের মতো লম্বা।
ঠিক আছে। তো দর্শক এখানে আছে চুয়ান্ন নাম্বার কবুতর কাছে এক জোড়া আফসান গিজেল কবুতর, ওভার লাইট কালার, একটা লাইট একটা ডিপ। কত ভাই জোড়াটা?
এটা মাঝে এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। তিপ্পান্ন নাম্বার খাঁচা হোয়াইট বোম্বাই কবুতর। হোয়াইট বোম্বাই কবুতর আজকের ভিডিওতে দুই জোড়া থাকবে, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এই পেয়ারটা কত ভাই?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার। সাদা বোম্বাই কবুতর যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারা নেবেন। তিপ্পান্ন নাম্বার কবুতর খাঁচা। ছাপ্পান্ন নাম্বার কবুতর কাছে এক জোড়া গ্রিজেল কবুতরের বেবি নাকি ভাই?
হুম, বাচ্চা বাচ্চাটা বারোশো টাকা।
বাচ্চাটা কত ভাই? মাত্র বারোশো টাকা নাকি? ওকে। পঞ্চান্ন নাম্বার কবুতর কাছে এখানে একটা বিউটি করস, কত ভাই এটা?
মাদি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে একটা কি চকো নাকি ভাই?
চোখ নর
চকোটা কত?
দুই হাজার টাকা।
এই চকো নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। মাশাআল্লাহ দেখেন এখানে আছে আরেকটা, এটা কি ভাই?
এটাও নয়,
এটাও চকো নর। এই নটটা কত ভাই?
এটাও দুই হাজার।
খাঁচা নাম্বার হলো সাতান্ন আর আটান্ন নাকি ভাই? ওকে। এখানে আছে এখানে আছে হলো উনষাট নাম্বার কবুতরের কাছে একটা নর। নটটা কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো মাত্র, ছয়শো টাকা মাত্র। আর এটা কত ভাই? এটা
এটা তিনশো টাকা। চুইঠাল,
দোষে এখানে আছে একটা আফসান গিজেলের বাচ্চা চুইঠাল নর হবে ইনশাল্লাহ।
চুইঠাল বাচ্চা, চুইঠাল আফসান গ্রিজেল পাওয়া যায় না তো।
হুম, এটা কত দাম ভাই? হুম, একদম কত ভাই এটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার। ওকে। তো এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ,
এটা মাদি বাচ্চা, মাদি বাচ্চা
মাদি বাচ্চা না? তো দর্শক এখানে আছে একটা মাদি বাচ্চা। মাদি বাচ্চাটা কত ভাই?
চারশো টাকা।
মাত্র পাঁচশো। এখানে কিছু খাঁচা বিক্রি হবে আদনান ভাইয়ের পুরান খাঁচা।
খুব তিনশো টাকা করে আর কি, এক খুব তিনশো টাকা আইসা নিতে পাঠান যাবেন।
কত করে ভাই? এক খুব তিনশো টাকা করে।
এক খুব তিনশো, এটা নয়শো, আঠারোশো, এটাও নয়শো, এটা আঠারোশো, এটা চব্বিশশো।
যেমন এটা নয়শো টাকা, এটা আঠারোশো, আর এটা নয়শো, আঠারোশো, চব্বিশশো। সাথে কি ট্রে থাকবো ভাই?
এই যে যে ট্রে সব এই জায়গায়।
ট্রে দিয়ে দিবেন না?
হ্যাঁ, পুরান কাঁচা লাগলে যে মাল সব নিতে পারবো, সমস্যা
ওকে ঠিক আছে। এই হাঁসগুলো বিক্রি হবে, এগুলো দেশি হাঁস, যাদের লাগবে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সবগুলা দেশি হাঁস, সবগুলা ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। দেখেন ডিম টিম সবগুলা দেয়, চীন হাঁসগুলা ডিম দেয়।
লাগলে যোগাযোগ করতে হবে।
লাগলে আপনারা চাইলে এখানে আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে আদনান ভাই ঘরের এইগুলা চাইলে আপনি নিতে পারবেন।
এই যে বাচ্চা সহ মুরগি হয়।
বাচ্চা মাশাআল্লাহ হাঁসগুলা একদম সুস্থ সবল।